পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমাদের যাদের ইতিহাস আছে ইলেভেনে পড়ো এবং যাদের তোমাদের ইতিহাস বা হিস্ট্রি আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা ছায়া প্রকাশনীর যে অধ্যায়ভিত্তিক অনুশীলনী, সেই অনুশীলনীর সলভ নিয়ে এসেছি। তবে একটা কথা, যে আমরা যে পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের যে অবজেক্টিভগুলো দিয়েছি সেগুলো কিন্তু তোমাদের ছায়া প্রকাশনী বলো, রায়মার্টিন বলো আর প্রাউল প্রকাশনী, এই তিনটে বইকে কিন্তু কভার করা আছে। এই তিনটে বই থেকেই কিন্তু নেওয়া আছে, কাজেই ওগুলো পড়লেই এগুলো পারবে। তা তবু আমরা ছায়া প্রকাশনীটা এক জায়গায় রেখেছি, কারণ বেশ কিছু স্টুডেন্ট রিকোয়েস্ট করেছো। তা যাই হোক, তা এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেব। আমরা ইতিপূর্বে প্রথম অধ্যায়টা দেওয়া হয়ে গেছে, আজকে আমরা দ্বিতীয় অধ্যায় দেব। দেখো, দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য। এই চ্যাপ্টারটা পনেরো নাম্বার আছে, কাজেই এগুলো কিন্তু একটু খুব ভালো করে পড়তে হবে। দেখো, কমিসিয়া কিউরিয়াটা কি, রোমান রাজাদের সভা। দুইয়েরটা দেখো খুবই গুরুত্বপূর্ণ, রোম সাম্রাজ্যের দক্ষিণ সীমানা আছে সাহারা ভূমি। তিন নম্বর, পিতৃভূমির পিতা কাকে বলা হয়? সিসেরো। চার, প্যাক্স রোমানা কাকে বলা হয়? শান্তির যুগকে। পাঁচেরটা দেখো, রোমে দ্বিতীয় ত্রয়ী শাসন প্রতিষ্ঠিত হয় কবে? খ্রিস্টপূর্ব বিয়াল্লিশ অব্দে। হ্যামিলকার বার্কা কে ছিলেন? কার্থেজের সেনাপতি। বাইজান্টিয়াম কে ছিলেন? পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী। এটা খুব গুরুত্বপূর্ণ। যেগুলো স্টার দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ। বুলাগার ঘাতক নামে পরিচিত হচ্ছে দ্বিতীয় বাসিল। দেখে নাও। দশেরটা দেখো, রোমান সভ্যতা দাসপ্রথা ব্যাপক আকার। এগারোটা দেখো, স্পার্টাকাসের বাহিনীকে পরাজিত করে মার্কাস লিলিয়াস ক্রাসাস। এবার স্তম্ভটা দেখো, রোম নগরীর প্রতিষ্ঠাতা হচ্ছে রোমুলাস। এটা বিখ্যাত ঘটনা, একজন বাঘের দুধ খেয়ে বড় হয়েছিল সিংহের। তো যাই হোক, গ্ল্যাডিয়েটরের লড়াই ক্ষেত্র কলোসিয়াম, দাস নেতা ছিল স্পার্টাকাস। এই তিনটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর ভেনি দিনি কে ছিলেন জুলিয়াস সিজার। তা এবার দেখো, রোমান সাম্রাজ্যের প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। এখানে চারটে ভাষা আছে, এই চারটে ভাষার মধ্যে কতগুলো ঠিক কতগুলো ভুল আছে। তা এক নম্বর অর্থাৎ লাতিন ভাষা আর গ্রিক ভাষাটা ঠিক, অর্থাৎ রোমান সাম্রাজ্যের প্রশাসনিক কাজে লাটিন এবং গ্রিক ভাষা ব্যবহার হতো, কিন্তু হিব্রু আর আর্মেনিয়া ব্যবহার হতো না। অর্থাৎ এ অপশনটা কিন্তু উত্তর। চোদ্দোটা দেখো বিবৃতি, এখানে বিবৃতি দেওয়া আছে। তা প্রথম বিবৃতি ক আছে, রোমান সাম্রাজ্যে একটি সেনেট ও একজন সম্রাট নিয়ে একটি জটিল শাসন ব্যবস্থা ছিল। বিবৃতি ক্ষয়ে কি বলেছে? রোমান সাম্রাজ্যে শিক্ষা প্রাথমিকভাবে ধনী পরিবারের দ্বারা নিয়োজিত গৃহশিক্ষকের মাধ্যমে পরিচালিত হতো। তা এখানে দেখো বি অপশনটা ঠিক, বিবৃতি কয়ের কারণ হলো বিবৃতি খ। এবার দেখো পরের প্রশ্নটা, পনেরো নম্বর প্রশ্ন, বিবৃতি ক, রোমান সাম্রাজ্যে সাহিত্য ও দর্শনের একটি সমৃদ্ধ ঐতিহ্য ছিল, যেখানে সিসেরো এবং সেখানকার সেনেকার মতো উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিল। এবার বিবৃতি দুইয়ে কি বলেছে, ক্ষয়ে কি বলেছে? রোমান সাম্রাজ্যের সামাজিক অবস্থান নির্বিশেষে সকল নাগরিকের জন্য শিক্ষাগ্রহণ বাধ্যতামূলক ছিল। এখানে দেখো সি অপশনটা ঠিক, ক বিবৃতিটা সত্য, সিসেরো এবং সেনেকার মতো উল্লেখযোগ্য ব্যক্তিত্বের জন্যই কিন্তু রোমান সাম্রাজ্যের খ্যাতি চরম সীমায় পৌঁছেছিল। কিন্তু সকলের জন্য শিক্ষা বাধ্যতামূলক ছিল বা খোলা ছিল, এটা কিন্তু ঠিক নয়। কাজেই ক বিবৃতিটা সত্য, খটা কিন্তু মিথ্যে। এবার দেখো ষোলোটা দেখো, এখানে কতগুলো শাসনকাল সাজানো হয়েছে রোমান রাজাদের ইয়ে অনুসারে, শাসনকাল অনুসারে, সেটা ঠিক করতে হবে। দেখো সিএরটা দেখো, সিএরটা অগাস্টাস সিংহাসনে বসেন, তারপর নিরো, তারপর হেড্রিয়ান, তারপর মার্কাস অরেলিয়াস। কাজেই সি অপশনটা কিন্তু এখানে ঠিক হবে। কাজেই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ছায়া প্রকাশনীর ক্লাস ইলেভেনের দ্বিতীয় অধ্যায়টা অবজেক্টিভ শেষ করলাম। মাত্র ষোলোটা অবজেক্টিভ করলে কিন্তু পনেরো নাম্বার পাওয়া যায় না, পাওয়া সম্ভব নয়। বা আমি বলতে পারবো না এই চ্যাপ্টার থেকে পঞ্চাশটা পড়ে যাও তুমি সব কমন পেয়ে যাবে। তুমি একটু চিন্তা করে দেখো, পঞ্চাশটা অবজেক্টিভ পড়ে পনেরো নম্বর পাওয়া যায়? তুমি নিজেকে জিজ্ঞাসা করো, পড়াশোনাটাকে এতই সোজা? কাজেই অবজেক্টিভে ভালো নাম্বার পেতে গেলে ভালো করে পড়তে হবে। এবং আমরা পড়া বিষয় পক্ষ থেকে পুরো চ্যাপ্টারটার যে অবজেক্টিভ আছে এগুলো যদি পড়ো, এর বাইরে কিন্তু আসবে না। আমরা পর্ষদ বলেছে চল্লিশ নম্বরের পরীক্ষার মধ্যে সিক্সটি পার্সেন্ট নর্মাল কোশ্চেন আসবে, আমরা দেখবে, বা থার্টি পার্সেন্ট একটু কঠিন আসবে, অর্থাৎ এই নাইনটি পার্সেন্ট অর্থাৎ ছত্রিশ নাম্বার। এই ছত্রিশ নাম্বার আমাদের পড়া বিষয় পক্ষ থেকে সেগুলো পেন্সিল দিয়ে গোল করা আছে দেখবে, ওগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর বাকিগুলো ওই যে চার পার্সেন্ট যেগুলো খুব ইন সচরাচর আসে না বা আনইম্পর্টেন্ট, সেগুলো দেওয়া আছে। কাজে ওইগুলো যদি পড়ো তোমরা আশা করি পড়া বিষয় পক্ষ থেকে তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতায় এইগুলো কিন্তু কমন পাবেই।
তার জন্য পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। ওই তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা অবজেক্টিভ পড়ে যাব পনেরো নম্বরের একটা চ্যাপ্টার থেকে, এটা কিন্তু আমার অভিজ্ঞতায় বা শিক্ষায় বলে না। এটা ফাটকাবাজি খেলা যায়, তোমাদের সাথে ইয়ে খেলা যায়। তোমরা হয়তো ভাবতে পারো এই পঞ্চাশটা পড়লেই কমন পাবো, এই পঞ্চাশটাই পড়ে যাই। কাজেই তাহলে কিন্তু পরীক্ষাটা কিন্তু তোমার হবে, এটা চিন্তা করে দেখো। কাজেই একটু পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই ফল ভালো হয় না। এবং বিল গেটসও বলেছেন তিনি অনেক মেধাবীদের ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। তোমরা যদি পরিশ্রম করো তাহলে অবশ্যই জীবনে সফলতা আসবে এবং সফলতা তোমার দরজায় ঠক ঠক করবে, এবং তুমি যদি ঘুমিয়ে থাকো তোমাকে জোর করে টেনে তুলবে কিন্তু সফলতা। কাজেই এখন থেকেই ভালো করে পড়াশোনা করো। অগ্রিম শুভেচ্ছা রইল তোমার ভবিষ্যৎ জীবনের জন্য।